বেআইনি হয়েছে এবং সে নিরপেক্ষ থাকার কথা। কোন দল ক্ষমতা আসবে, কোন দল ক্ষমতা যাবে, কে ক্ষমতা আসা উচিত, দেশের নির্বাচন কবে হবে এবং দেশের পরিস্থিতি কী হবে, এগুলো নিয়ে তার কোনো ভাবনা চিন্তার দরকারই নেই। কেননা সেনাপ্রধান হিসাবে তার দরকার হলো নিরাপত্তা দেওয়া এবং বর্তমান সরকার যেভাবে বলবে তাকে সেভাবে সেটা পালন করা। সে তো সরকার নয়, সে যদি সেনা শাসন শুরু করে তাহলে সেটা ভিন্ন হিসাব। আর যদি সে দেশ কীভাবে চলবে, দেশ চালানোর বিষয়ে, আওয়ামী লীগকে ফিরে আসানোর বিষয়ে এগুলো যদি সে নির্ধারণ করতে চায় তাহলে সে সেনা অভ্যুত্থান শুরু করুক। সেনা অভ্যুত্থান কি হবে বাংলাদেশে? আর সেনা অভ্যুত্থান হলে কি হবে? ভারত বাংলাদেশ কি এক হয়ে যাবে? হ্যাঁ, সেনা অভ্যুত্থান হলে ভারত বাংলাদেশ এক হয়ে যেতে পারে। কেননা সেনা প্রধান যখন ঘোষণা দিবে সেনা অভ্যুত্থানের, তখন কিন্তু ভারত বসে থাকবে না, সেই সুযোগ কাজে লাগবে। কেননা সেনা সদস্যরাই কিন্তু বাহির দেশের যুদ্ধ অবস্থাকে নিয়ন্ত্রণ করে। যেহেতু এটা নিয়ন্ত্রণ বন্ধ হয়ে যাবে তখন সেটা আক্রমণ শুরু করবে বাহির বিশ্বের সকলে, আর সেনা প্রধান বাংলাদেশের জনগণের সাথে লড়তে থাকবে। প্রিয় দর্শক, মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।